হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সামনে অনেকগুলো ডলার পড়ে আছে। এই ডলারগুলো গুলো আপনাদেরকে দেয়া হবে কানাডা গভর্নমেন্টের পক্ষ থেকে। বিশেষ করে চাইল্ড বেনিফিট আকারে এটা দেয়া হবে। যাদের চিলড্রেন রয়েছে তারা এই বেনিফিটগুলো পাবেন। আঠারো বছরের নিচে সকল চিলড্রেনরাই এখানে পেয়ে যাবেন। ইভেন যারা পড়াশোনা করতে কানাডায় আসছেন কিংবা ওয়ার্ক পারমিট নিয়ে কানাডায় আসেন, তাদের ফ্যামিলি সহ যদি কানাডাতে বসবাস করা হয় তাহলে আঠারো মাস স্টে করার পরেই তারাও চাইল্ড বেনিফিটের জন্য আবেদন করবেন। তো দুই হাজার ছাব্বিশ সালে মূলত কানাডার চাইল্ড বেনিফিটটা ইনক্রিজ করে দেওয়া হবে। চাইল্ড বেনিফিট নিয়ে অনেকেই জানেন, অনেকেই জানেন না। নতুন যারা পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার হিসেবে কানাডাতে এন্ট্রি করবেন তাদের সাথে সাথে জব হয়ে যায় এরকম কিন্তু না। অনেকটা সময় তাদের বসেই খেতে হয় বলা চলে। এখানে এসে সেটেল হতে, সব কিছুর সাথে অ্যাডজাস্ট করতে অনেকের দুই তিন মাস, চার মাস, ছয় মাস সময় লাগে। তো এই সময়ে এসে আপনি যদি চাইল্ড বেনিফিটটা শুরু থেকে পান, পিআর হোল্ডারদের জন্য কিন্তু আঠারো মাস ওয়েট করতে হবে না, তারা এসেই এটার জন্য আবেদন করতে পারবেন। তো তারা যদি কিডস নিয়ে আসেন বিলো এইটিন এজ পর্যন্ত বা এইটিন এজ পর্যন্ত, তারা কিন্তু এটার জন্য আবেদন করতে পারবেন। তো আপডেট তথ্য নিয়ে মূলত আজকের এই আলোচনাটি সাজানো। আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবেন। যারা অলরেডি কানাডাতে আছেন তাদের জন্য বেনিফিটগুলো বাড়ানো হবে, কি পরিমাণে বাড়বে সেটাও জানতে পারবেন ইনশাল্লাহ। New Canada Child Benefit increase in two thousand twenty six. এটা বাড়লে কি সুবিধা হবে, অসুবিধা হবে, কি কারণে এটা দরকার, সেটার একটা সামারি রয়েছে এই স্লাইডে। The C C B payment will be automatically adjusted for families who have filed their taxes on time. তো এই বেনিফিটগুলো পেতে হলে আপনাদের যেটা খুব জরুরি কাজ সেটা হলো ট্যাক্স ফাইল কমপ্লিট করা। আপনি যদি কানাডাতে আসেন, আপনার যে দেশে আছেন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে অনেকে ট্যাক্স না দিয়ে, অর্থাৎ ডিরেক্ট ট্যাক্স দেন না বা রিটার্ন থাকে না। তো কানাডাতে এসে কিন্তু আপনার ইনকাম করতে হলে এই ট্যাক্স ফাইল কিন্তু লাগবেই। এগুলো সবসময় আপডেট করে জমা দিবেন, অ্যাকচুয়ালটাই জমা দিবেন। কানাডা চাইল্ড বেনিফিট কি সেটা নিয়ে যদি আরেকটু বলি আমরা এখানে, the Canada Child Benefit is a tax free monthly payment designed to help eligible families with the cost of raising children under the age of eighteen. আঠারো বছরের নিচে যারা আছে তাদেরকে ট্যাক্স মুক্ত বেনিফিট দেওয়া হবে, অর্থাৎ যে যে পরিমাণ টাকা দেওয়া হবে সেটা থেকে গভর্নমেন্ট কোনো ট্যাক্স ডিডাক্ট করে রাখবে না। তো নিঃসন্দেহে এটা একটা welcome income বা welcome benefit. It is administered by the Canada Revenue Agency and is one of the largest and most impactful social benefit programs in Canada. The amount of family receives depends on several factors, including household income, the number of children, and the age of each child. তো আপনার পরিবারের সামষ্টিক ইনকাম কত তার উপরই বেনিফিটগুলো নির্ভর করবে। যাদের ইনকাম যত বেশি তাদের বেনিফিট তত কম, যাদের ইনকাম কম তাদের বেনিফিটগুলো বেশি। কী কারণে গভর্নমেন্ট আপনাদেরকে সাপোর্ট দিতে চায় যাতে করে আপনি মানে হার্ড কন্ডিশনের মধ্যে না খেয়ে না পড়ে যাতে কষ্টের মধ্যে না থাকেন এই কারণে। Unlike taxable benefit for deductions, the C C B is paid directly to families without being included as, as taxable income, making it more effective as a cost of living support measures. Who is eligible for the Canada Child Benefit in two thousand twenty-six? তো কারা এটার জন্য এলিজিবল হবেন? To qualify for the Canada Child Benefit, you must live with a child under age eighty, be primarily responsible for the care and upbringing of the child, be a resident of Canada for tax purpose, meet immigration or residency status requirements. এই কন্ডিশনগুলো আপনাদের থাকতে হবে। Eligibility is reassessed every year based on tax filings. তো আপনারা যে ট্যাক্স ফাইল জমা দেন তার উপর বেস করে প্রত্যেক বছরই আপনাদের এলিজিবিলিটিগুলো যাচাই বাছাই করা হয়। C C B eligibility for new permanent resident, নতুন পিআর হোল্ডার হিসেবে যারা কানাডাতে এন্ট্রি করবেন তাদের জন্য জরুরি নির্দেশনা। New permanent residents can apply for the Canada Child Benefit as soon as they land in Canada. তো আপনাদের জন্য এটা শুরু থেকেই এই বেনিফিটটা আপনারা পাবেন। There is no waiting period once permanent resident status is granted. Inside কানাডাতে যারা আছেন, আপনি যদি দীর্ঘ সময় ধরে না থাকেন, আপনি পিআরে কনভার্ট হওয়ার সাথে সাথে এই বেনিফিটগুলো পাবেন। আর যদি আপনি দীর্ঘ সময় অর্থাৎ আঠারো মাস পর্যন্ত মানে একটানা থাকার পরেও কানাডাতে থাকেন, তাহলে তো অটোমেটিক্যালি আপনি এই বেনিফিটের মধ্যে আছেন বা পাবেন, আবেদন করতে পারবেন। Families can apply immediately after arrival provided they meet residency and caregiving requirements. For many newly landed families, the C C B becomes a critical source of financial support during settlement, especially while securing employment and arranging child care. তো দেখা গেল যে আপনি প্রথমে আসলেন, আসার সাথে সাথে আপনার তেমন ইনকাম নাই, শুধু খরচ। তো কানাডা থেকে ইনকাম পাওয়ার জন্য এই বেনিফিটটা ব্যাপক হেল্প করে যে আপনার জব নাই কিন্তু সব খরচ চলতেছে, এই সময়ে এই সুযোগগুলো আপনাদেরকে ব্যাপকভাবে হেল্প করবে। C C B eligibility for temporary residents. Temporary resident can also qualify for the Canada Child Benefit, but stricter conditions apply. To be considered an eligible temporary resident, both of the following conditions must be met. কি কি কন্ডিশন থাকতে হবে? Lived in Canada for the previous eighteen months, you have a valid permit in the nineteen month and that does not uh, that does not state does not confer status or does not confer temporary resident status. তো এই কন্ডিশনগুলো পূরণ করতে হবে। Temporary resident who meet this criteria and are primarily responsible for a child under eighteen may qualify for the Canada Child Benefit. Failure to meet either condition will result in the ineligibility until requirements are satisfied.
তো কানাডা চাইল্ড বেনিফিট দেওয়া হবে জানুয়ারির বিশ তারিখ থেকে শুরু করে সকল মাসের বিশ তারিখ, কিছু সকল মাসে না, ম্যাক্সিমাম মাসে বিশ তারিখে, কিছু কিছু মাসে উনিশ তারিখ, কিছু কিছু মাসে আঠারো তারিখ, আর দুই হাজার ছাব্বিশ সালের এগারো ডিসেম্বরের এগারো তারিখ। এই হলো অবস্থা। When does the child benefit increase in two thousand twenty six? তো বেনিফিট বাড়ানো হবে বলেছিলাম, কবে থেকে এটা বাড়বে? পয়লা জানুয়ারি থেকে কি বাড়বে? আসলে না, পয়লা জানুয়ারি থেকে এটা বাড়বে না। এটা অ্যাকচুয়ালি ফিসক্যাল ইয়ারে বাড়ে। তো এখানে কানাডাতে ফিসক্যাল ইয়ার বা ফিনান্সিয়াল ইয়ার পয়লা জুলাই থেকে, সেই সময় থেকে আবার পরবর্তী জুন পর্যন্ত এই বেনিফিটটা কার্যকরী হবে। This is because the C C B operates on a benefit year cycle that runs from July to June. New payment amounts begin in July two thousand twenty-six. Payment continue through June two thousand twenty-seven. Eligibility and payment calculations are based on the previous year tax return. তো দুই হাজার ছাব্বিশ সালের জুলাই আপনি এপ্রিল পর্যন্ত আপনার যে ট্যাক্স রিটার্নগুলো জমা দিবেন, তারপর বেস করে আপনি পয়লা জুলাই থেকে বেনিফিট কী পরিমাণে পাবেন সেটা নির্ধারিত হবে। Families already receiving the C C B do not need to reapply. যারা অলরেডি পাচ্ছেন তাদের রিঅ্যাপ্লাইয়ের কোনো প্রয়োজন নেই। Updated amounts will be calculated automatically once tax assessment are completed. তো নতুন বছরে আপনি কী পরিমাণ বেনিফিট পাবেন সেটা আপনি এপ্রিল পর্যন্ত যে ট্যাক্স রিটার্ন জমা দিবেন সেটার উপর বেস করে দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জুলাই থেকে আপনার নতুন করে বেনিফিটের পরিমাণটা নির্ধারিত হবে। C C B amounts for two thousand twenty six. The table below shows how the maximum annual Canada Child Benefit amounts have increased over the time due to infl- uh, inflation in taxation. এখানে দেখতে পাচ্ছেন C C B base benefit for child under age six, ছয় বছরের নিচে যারা তারা সর্বাধিক বেনিফিট পায়। তো দুই হাজার ছাব্বিশ সালের জুলাই থেকে এটা অ্যানুয়ালি তাদের জন্য বাড়বে আট হাজার একশো সাতান্ন, পঁচিশ সালে এটা আছে সাত হাজার আটশো সাতানব্বই, চব্বিশ সালে এটা পড়ছি না। সিসিবি বেস বেনিফিট যাদের বয়স ছয় থেকে সতেরো এর মধ্যে তারা এখানে এখানে তারা দুই হাজার ছাব্বিশের পয়লা জুলাই থেকে পাবেন, মানে অ্যানুয়ালি পরবর্তী এক বছরের জন্য ছয় হাজার আটশো তিরাশি, যেটা বর্তমানে এখন আছে চলমান ছয় হাজার চারশো আটচল্লিশ। তারপরে although the C C B is expressed as an annual amount, families receive payment monthly. আচ্ছা, এখানে মান্থলি যদি আপনি পেতে পান তাহলে কত পাবেন? আপনার বাচ্চার বেবি কেয়ারের জন্য ছয় বছর বয়স পর্যন্ত যাদের বয়স তারা এখানে মাসে ছয়শো উনআশি ডলার পাবেন। আর যারা ছয় থেকে সতেরো তারা পাবেন পাঁচশো তিয়াত্তর কানাডিয়ান ডলার। এটা ইনক্রিজড অ্যামাউন্ট আপনার আপনাদেরকে দেখানো হলো। এখানে আপনাদের বেনিফিটগুলো নির্ভর করবে কি পরিমাণে ইনকামের মধ্যে আছেন। যাদের ইনকাম অ্যানুয়াল ইনকাম আটত্রিশ হাজার দুইশো সাঁইত্রিশ তারা পাবেন সর্বাধিক বেনিফিট, যেটা দুই হাজার পঁচিশ সালে একটু কম তুলনামূলক সাঁইত্রিশ হাজার আট চারশো সাতাশি। তারপরে সেকেন্ড ফেজ আউট এখানে সেকেন্ড ফেজের ইনকাম দেখাচ্ছে বিরাশি হাজার আটশো সাতচল্লিশ, আগে যেটা ছিল একচল্লিশ একাশি হাজার দুইশো বাইশ। C C B phase out amounts by family size. The base phase out amounts also increase in two thousand twenty-six, preserving benefit value for larger families. এখানে নাম্বার অফ এলিজিবল চিলড্রেন দুই হাজার ছাব্বিশে দেখুন ওয়ান চাইল্ড তিন হাজার একশো তেইশ, দুই বাচ্চার জন্য ছয় হাজার বাইশ, তিন বাচ্চার জন্য আট হাজার চারশো ছিয়াত্তর, চার বা তার অধিক বাচ্চার জন্য দশ হাজার দুইশো ষাট। এটা দুই হাজার ছাব্বিশে কার্যকরী হবে। পঁচিশ সালে এটা পড়লাম না, যেহেতু কয়েকদিন পরে পঁচিশ সাল শেষ। Definition of adjusted family net income, তো কিসের উপর বেস করে এটা দেয়া হয়? এটা আপনাদের টোটাল ফ্যামিলি ইনকামের উপর বেস করে। Your family net income which is in line two twenty three thousand six hundred for of your tax return plus line two thousand twenty three thousand six hundred of your spouse or common law partner tax return if if applicable. এখানে হাজব্যান্ড ওয়াইফ উভয়ের কিন্তু ইনকাম কিন্তু এখানে যুক্ত করে ফ্যামিলি ইনকামটা ক্যালকুলেশন করা হয় এখানে। তারপরে এখানে মাইনাস করবে Universal Child Care Benefit and Registered Disability Savings Plan income. তো আপনারা জানেন যে ইউজুয়ালি ট্যাক্সে অনেক কিছু প্লাস মাইনাস হয়, সেটাই এখানে ব্যাখ্যা করা হয়েছে। আমি আর এটা নতুন করে ব্যাখ্যা করছি না। তো আজকের আলোচনা আমরা শেষ করব। আজকের আলোচনাটি অনেকের জন্য পুরাতন আলোচনা, কারণ যারা অলরেডি কানাডাতে আছেন তাদের তো এই বেনিফিটগুলো পাচ্ছেনই। আবার অনেকের জন্য নতুন আলোচনা, নতুন শ্রোতা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের জন্য এগুলো নতুন। তারা জানেন যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো থেকে বেনিফিট পাওয়া যায়, বিশেষ বেনিফিট, সেই বেনিফিটগুলো কীভাবে পাওয়া যায় তা একটা সম্যক ধারণা আজকের আলোচনা থেকে আপনারা পেয়ে গেলেন। আমরা পরবর্তী মাসে প্রতি মাসে আমরা এই সংক্রান্ত আপডেট দিব আপনাদেরকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।